কেন ওনাকে তাদের উদ্দেশ্যে বলবো, ভাই যদি হিম্মত থাকে হিরো আলম যেভাবে আর্টিস্ট তৈরি করে এভাবে আর্টিস্ট তৈরি করে দেখান। ইনি যেভাবে দিনের পর দিন একটা না একটা আর্টিস্ট তৈরি করতেছে, এটা তো অন্য কেউ পারে না। হিংসা তারাই করে যারা আমাদের মতো যোগ্য হতে পারে না। বিশেষ করে আমি ওনার দিকে ইঙ্গিত করছি, যারা যোগ্য তারা কখনো ওনাকে হিংসা করবে না, যারা অযোগ্য তারাই হিংসা করবে।
আলম ভাই এই বিষয়টা আসলে কোন চোখে দেখছেন এবং কিভাবে দেখছেন আপনি?
না আসলে অনেকে তো বলে যে হিরো আলমের পাশে যে সমস্ত মেয়ে কাজ করে তাদের কোনো কোয়ালিটি নাই এবং তারা গার্মেন্টসে চাকরি করে অথবা মনে করেন লো লেভেল থেকে আসে এবং তাই সেই সমস্ত মেয়ের রুচির সমস্যা যে তাদের হিরো আলমের মতো লোকের কাছে যায়। তো আচ্ছা আপনারা দেখেন, আমি এই যাবৎ যে কটা মেয়ে প্রেজেন্ট করেছি আপনারা সব কটা মেয়ে এমন কোনো মেয়ে কেউ দেখে বলেনি সেই মেয়েটা সুন্দর না, কেউ অভিনয় পারে না। আপনি দেখেন আমার পেছনে যে মেয়েটা বসে আছে, নাম হলো যে ঋতু, ঋতু পরের নাম কি বলে, ঋতু তালুকদার বলে সবাই চেনে।
ঋতু তালুকদার।
সে আমার উত্তরবঙ্গের মেয়ে এক কথায় বলতে। হ্যাঁ, আর সবাই যখন বলে আপনারা এই মেয়েটাকে দেখে আপনারা একবার নিজেরাই দেখেন তো, যারা আপনারা এই কথাটা বলেন এই মেয়েটা দেখতে মনে হয় কি কোনো গার্মেন্টস চাকরি করে, কোনো লোক মনে করেন লেভেল থেকে আসতে পারে, সে কিন্তু শিক্ষিত মেয়ে একজন
বাংলাদেশে অনেক নায়িকাও আছে তার চেয়ে সুন্দর।
সুন্দর আছে। আপনি অনেক মেয়েকে আপনি আমাদের বাংলাদেশে অনেক দেখবেন এই গেটের নায়িকা, তাদেরকে মেকআপ ছাড়া দেখবেন, দাঁড় করাবেন, আর আমি যে লো লেভেল আপনাকে সামনে প্রেজেন্ট করবো কাদেরকে লোকজন বলে কতটা হিরো আলমের নায়িকা এগুলো সুন্দর কিনা, যারা বলে আমাকে নিয়ে। তে আসলে মানুষের আমরা অনেক টাইমে আটা ময়দা সুন্দরী নিয়ে আমরা বড়াই করি, তে আটা ময়দা উঠে গেলে অনেকে অনেক রকম করে, অনেকের মনের আটা ময়দা সুন্দরও দিনকা মনগুলো আটা ময়দা সুন্দরী কিছু কিছু মেয়ে আছে। তা যাই হোক, আমরা সে কথা বলতে চাই না। আপনাদের একটা কথা বলেছিলাম যে আমরা নতুন কিছু আর্টিস্ট নিয়ে আপনার সামনে কাজ করতেছি। অনেকেই নতুন আর্টিস্ট হয়তো তৈরি করে না, কারণ তারা মনে করেন কাজের কথা আগে না করে আকামের কথা বেশি চিন্তা ভাবনা করে। তাই আমরা চিন্তা ভাবনা করি সামনে কাজ নিয়ে নতুন নতুন কিছু মডেল, আমি এর আগে অনেকবার ধরা খেয়েছি, এই ধরা যাতে না খাই এবার নতুন নতুন কিছু মডেল নিয়ে আসতেছি। এই জন্য আমার যে মডেল আপনারা এখন বর্তমানে ঋতু তালুকদার, এবং মনে করেন খুবই মনে একজন আপনার তার বংশ পরিচয় বলেন এবং তার লেখাপড়ে, সে এখন একটা লয়ারও, ঠিক আছে আমি বলতেছিলাম। তাই সবকিছু মিলে আপনারা ব্যতিক্রম কিছু আপনার সঙ্গে প্রেজেন্ট করতে আশা রাখতেছি।
আচ্ছা, আপনার কাছে একটু জানার ছিল ঋতু, যে আপনি অনেকে তো আপনি দেখেন ফেসবুকে হিরো আলমকে নিয়ে বলে কথা বলতে পারে না, মানে মূর্খ। আসলে আপনি কি দেখে মানে হিরো আলমের কাছে এসেছেন আমরা একটু জানতে চাচ্ছি। হিরো আলমের কাছে তো অনেকে বলে যে মেয়েরা ভাইরাল হওয়ার জন্য আসে, আপনি কেন এসেছেন আসলে একটু বলবেন?
আচ্ছা, আমি মূলত এসেছি কাজ করার জন্য, আর যারা ভাইরাল হওয়ার জন্য আসে তাদের সম্পর্কে আমার কিছু বলার নেই। তবে আমার মেন্টালিটি হচ্ছে আমি ওনাকে নিয়ে কাজ করব, আর উনি এর আগে যে কাজগুলো করছে এর থেকেও বেটার কিছু আমি দিতে চাই। ওনাকে নিয়ে ভালো ভালো কিছু কাজ করতে চাই যেগুলো দর্শক পছন্দ করবে।
আপু একটু ক্যামেরার দিক তাকাই কথা বলেন, হ্যাঁ, যখনই কথা বলবেন নিচের দিক না তাকাই।
মানে আপনি কি লজ্জা পাচ্ছেন? মানে হিরো আলমকে দেখে কি লজ্জা পাচ্ছেন? আর এক ম্যাচিং করলেন আজকে।
না, লজ্জা পাচ্ছি না, ভয় পাচ্ছি আপনাদেরকে দেখে যে আপনারা তো সাংবাদিক, আবার সাংঘাতিক, এই জন্য ভয় পাচ্ছি।
মানে সাংঘাতিক কোন দিক থেকে মনে হয় আপনার?
না, সাংবাদিকরা একটু সাংঘাতিকই হয়, এটা দেখে আসতেছি তো। আচ্ছা, আমার একটা প্রশ্ন, যে সবাই হচ্ছে বলে যে হিরো আলমের সাথে যারা আসে এরা নাকি বস্তি থেকে আসে, গার্মেন্টসে।
হুম
আচ্ছা, আমাকে দেখে কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় যে আমি বস্তি থেকে আসছি বা গার্মেন্টসে জব করি?
আপনি কি করেন? আপনারটা আমি একটু পরিচয় জানতে চাচ্ছি আসলে, আপনি কোথা থেকে পাশ করেছেন, কি করেন, এবং এর আগে মিডিয়ায় কাজ করেছেন কিনা, আপনি আপনার যোগ্যতা আছে কিনা মিডিয়ায় কাজ করার?
আচ্ছা, আমি মিডিয়াতে মূলত দুই বছর ধরে আছি। আমি নিজে প্রডিউস করেও কিছু কিছু কাজ করছি যেগুলো বিভিন্ন ইউটিউব চ্যানেলে প্রচারিত হচ্ছে, আমারও চ্যানেল আছে, প্লাস হচ্ছে আমি টিভি চ্যানেলেও কাজ দিচ্ছি। আর আমি একজন আইনের স্টুডেন্ট, আমার এলএলবি কোর্স শেষ, এলএলএম রানিং। পাশাপাশি হচ্ছে আমি ঢাকা জজ কোর্টে প্র্যাকটিস করতেছি, আমার সিনিয়র অ্যাডভোকেট হচ্ছে অ্যাডভোকেট শিয়ার।
আচ্ছা, আপনি এত যোগ্য সম্পন্ন মানুষ হয়েও হিরো আলমের কাছে আসলে কেন এসেছে?
আপনাদের সবার জন্য, মানে দর্শকদের জন্য। আমি দেখতেছি যে প্রতিনিয়ত হিরো আলমকে নিয়ে সমালোচনা হচ্ছে, আলোচনাও হচ্ছে, তো এই মানুষটাকে নিয়ে সবাই নেগেটিভ বলে। তো আমি চাচ্ছি দেখি না মানুষটা কতটাই খারাপ, যে একটা মানুষকে সবাই যেহেতু ছোট করতেছে, এই মানুষটাকে দেখার খুব ইচ্ছে ছিল। এই জন্য আমি ওনাকে নক দিছি যে ভাই আমি দেখা করতে চাই, আপনার সাথে কাজ করতে চাই, এই জন্য ওনার কাছে আসা।
আপনার কি মনে হয় যে হিরো আলম ব্যক্তিগতভাবে মানে ছোট এরকম কিছু মনে হয়েছে?
না, এটা কখনোই মনে হয়নি, উনি যথেষ্ট ভালো মানুষ, আর আমার চোখে ওনার খারাপ কিছু কখনোই পড়েনি। তবে একটা বিষয় যে উনি নায়িকা নিচ্ছে ঠিক আছে, কিন্তু সব কাজ ওনার একই রকম। তাছাড়া ওনার আদারওয়াইজ সবকিছু ভালো, ওনার খারাপ কিচ্ছু আমার চোখে পড়ে না।
মানে কাজের একটু ভিন্নতা আনতে হবে।
আর কাজের ভিন্নতা চাচ্ছি, উনি ড্রেস আপ এটাও আলাদা হবে, আর আমাদের যে এক্সপ্রেশন সবকিছু আলাদা হবে। মানে আমি চাচ্ছি আগের নায়িকাদের থেকে আমাদের দুজনের যে কাজটা হবে, আমার পাশাপাশি মেয়ে, আমাদের কাজটা একটু ভিন্ন হোক, দর্শক যেন পছন্দ করে।
ওকে, আমি একটু প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে কি আমরা একসময় দেখতাম আসলে সাকিব খান, একটু বড় ভাই চিত্রনায়ক সাকিব খান বাংলাদেশের গার্মেন্টস এর নায়ক বলতো, হ্যাঁ লিপস্টিক খান বলতো, এটা বলতো। আসলে যখনই ইন্ডিয়ান ইন্ডিয়া থেকে চেঞ্জ হয়ে এসেছে এবং বাংলাদেশের কিছু পরিচালক, যেমন আপনি বলতেছেন চেঞ্জ করবেন, আপনি কি এরকম ভিন্নতা তৈরি করবেন হিরো আলমের ভিতরে, কিংবা নতুন করে গেটআপ চেঞ্জ করবেন কিনা একটু
না, ওনার গেট আপও চেঞ্জ করবো, প্লাস ওনার কাজের ধরনগুলো চেঞ্জ করবো। উনি এতদিন যে কাজগুলো করছে আপনারা নিশ্চয়ই দেখছেন, আমি এর থেকেও আপগ্রেডের কিছু কাজ দর্শককে দিতে চাচ্ছি।
টাইপের সেটা জানতে চাচ্ছি আসলে। কাজ তো
যেমন উনি রিলস বানায় ঠিক আছে, ওনার রিলসের মধ্যে অনেক প্রবলেম আমার মনে হয়, কিন্তু ড্রেস আপটাও আলাদা হবে। আবার আমরা চাচ্ছি হালকা নৃত্য দিয়ে, প্লাস হচ্ছে মানে ভালো কিছু, এক কথায় যে কাজগুলো করছে ওগুলো বাদ, এখন যেগুলো আসবে সম্পূর্ণ নতুন আসবে।
আমরা তার মানে বলতে চাচ্ছি যে হিরো আলমের জীবনে জীবনে নতুন কিছু এসেছে, ঋতু এসেছে, চেঞ্জ করছেন হিরো আলম।
না সরি ভাইয়া, হিরো আলমের জীবনে আসতে ঠিক আছে, বাট কাজ করার জন্য আসছে, বাট এর বেশি কিছু
মানে এটাই তো কাজ করা, চেঞ্জ তো একজন মানুষই তো করে একজন।
হ্যাঁ, চেঞ্জ করব, কাজের সাইড থেকে, আর ওনার গেটআপও চেঞ্জ করবো যাতে উনি লাইফে ভালো একটা লাইফ পার্টনার পায়। এখন পর্যন্ত যেগুলো পাইছে উনি, এগুলো কিন্তু ভুল মানুষ ছিল, এখন যেন সঠিক মানুষ উনি পায়।
সবাই তো বলে যে আসে নতুন সেই বলে যে ছিল ভুল মানুষ, আপনি তো সেরকম বলছেন ভুল মানুষ, আপনি অ্যাটেন্ড করার জন্য?
না ভাইয়া সরি, অ্যাটেন্ড করার জন্য না, মানে আমি চাচ্ছি অ্যাজ এ সিস্টার হিসেবে ওনার লাইফে ভালো কিছু দেওয়ার।
আলম ভাই, আপনাকে যে মানুষটা কথা বললো যে আপনাকে চেঞ্জ করতে চায়, আসলে কি আপনার ভিতরে চেঞ্জ দরকার কিনা আপনি নিজেই বলেন, সেটা আপনার মুখ থেকে আমরা শুনতে চাই।
প্রত্যেকটা লোকই চায় নতুন কিছু এবং নিজেকে পরিবর্তন করে কিছু, আর আমাদের বিনোদন জগতে মানে ভিন্ন রকম কিছু দেখতে চাই।
আচ্ছা আচ্ছা
সে ভিন্ন রকম তো আমরা জন্ম করেন, আমরা অনেকেই হয়তো আমার ধারণায় আমি কাজ করি, হয়তো সে একটা মনে করেন থিম বললো যে আলম এইভাবে কাজ করলে আমাদের ভালো হয়, আমরা অবশ্যই শেয়ার করে ভালো কিছু করবো। মানুষ সবাই যেহেতু পরিবর্তন করতে চাইতেছে, তা আমি নিজেকে পরিবর্তন করে আমার আগের থেকে কাজ এখনকার আপনারা দেখেছেন আমি কতটা নিজেকে পরিবর্তন করেছি, আরও সামনে ভালো কিছু আনতে পারি। অবশ্যই আপনারা সহযোগিতা করবেন আমার পিছনে, এবং আরও যারা আছেন নতুন যারা মডেল আছে এরকম তাদেরকে আরো ভালো কিছু করতে চাই, ভিন্নতা অবশ্যই কিছু আশা রাখতেছি,
আচ্ছা, কারো প্রশ্ন থাকলে এবার করো, আমি যেটা করছি এরপরে করো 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 করো, যাও, আমি একটু পরে যাও।
ভাই, আজকে আজকে যেহেতু একটা মানে ইয়ে দিয়েছেন, আপনি মেসেজ দিয়েছেন যে আপনি চারজন নায়িকা পরিচয় করাবেন, মূলত আপনার যে কার্যক্রমগুলো সামনে থাকবে সেগুলো নিয়ে একটু কথা বলতেন,
সেটা নিয়েই তো আমরা আজকে পরিচয় করলাম।
মানে সামনে কি কি থাকছে এবং
আজকে আমরা সামনে আমাদের নতুন যেহেতু আমরা চারটে নাকি বসে আমরা এখন দুইটা আর একটু করে আপনাকে আর দুইটা পরিচয় করবো, সমস্যা নেই।
আচ্ছা, দুইটা দুইটা চারটা।
হ্যাঁ চারটে আর কি।
সামনের কাজগুলো নিয়ে জানতে
হ্যাঁ আমরা সামনে কাজ আমরা প্রথমে আমরা খুব তাড়াতাড়ি আমরা ঋতুর কিছু কাজ আসবে। আমার কাছে দেখছেন দুটো নতুন মডেল, তো নতুন যেহেতু বলছে ঋতু, আমরা নতুন একটা কিছু আপনাদের চমক দেওয়ার চিন্তা ভাবনা করছি, যে তার ফার্স্ট লুকটাই এমন হারে নিয়ে আসবো আপনাদের সামনে যাতে ভিন্নতা আপনাদের সামনে আসে। আমাদের মূল টার্গেট সামনে নতুন কাজের, আমরা সামনে নতুন মিউজিক ভিডিওর কাজ শুরু করতেছি, আর এরপরে আমরা নাটক, আর আমার তো আপনি জানেন মানুষের তারা আমার পেছনে থাকে আর একটু সময় দেয়, আমরা সিনেমা পর্যন্ত টার্গেট আমার। আপনি যে জানেন এ যাবত আমার সাথে যে কোনো মেয়ে কাজ করলে আমি তার সাথে অন্ততপক্ষে মিউজিক ভিডিও, নাটক, সিনেমা পর্যন্ত নিয়ে গেছি। তাই আমরা লং টাইম তাদের সাথে হাত ধরে থাকতে চাই।
আচ্ছা আমি
অডিয়েন্সের একটা মানে কথা, সেটা অডিয়েন্সের প্রশ্ন, সেটা হচ্ছে আপনি এত সুন্দরী সুন্দরী নায়িকা কিভাবে পান এবং কোথায় থেকে মানে নিয়ে আসেন, এই ব্যাপারটা অনেক অডিয়েন্স বলে।
আসলে এই নায়িকাগুলো বেশিরভাগই মনে করি আমাদের এখন বর্তমানে ফেসবুক, টিকটক এই সমস্ত জায়গা থেকে আমাদের যোগাযোগগুলো বেশি হয়। যে ফেসবুক হয়তো করলে হয়তো হাই হ্যালো হয়, তারপরে হয়তো তার সাথে ভাই আপনার সাথে কথা বলতে চাই, তারপরে হয়তো ভাই আপনার সাথে দেখা করতে চাই, তারপরে আসলে ভাই আমি আপনার সাথে কাজ করতে চাই, তারপরে আমাদের সাথে আসে দেখা হলে কথা হলে তারপরে আমরা আপনার সাথে সবকিছু আমরা তার সাথে কথাবার্তা হলে ঠিক আছে কাজ করলে আমরা আপনার সামনে প্রেজেন্ট করে যে অমুক একটা নতুন আমি যেহেতু ঘোষণা দিচ্ছি তিরিশটা মডেল নিয়ে কাজ করবো, এই তিরিশটা মডেলের মধ্যে আপনারা ইতিপূর্বে আমাদের উনিশটা মডেল পর্যন্ত আমাদের রেডি দেখেছেন। আমরা আজকে চারটে আমাদের তেইশটা মডেল আজকে আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করা হবে, তিরিশটা তিরিশটা পর্যন্ত হবে আর কি।
মানে আপনি কথা দিয়েছিলেন তিরিশটা তিরিশটাই।
আচ্ছা, আর একটা প্রশ্ন ছিল, সেটা হলো যে যেহেতু আজকে ঋতু, ওনাকে নিয়ে একটু কথা বলবো, সেটা হলো যে উনি যেহেতু লয়ার এবং ওনাকে আপনি কিভাবে পেয়েছেন এবং দেখতে পাচ্ছি আপনি বলছিলেন যে আপনি উত্তরবঙ্গের উনি, মানে এই পাওয়ার ঘটনাটা একটু আজকে একটু এক্সপ্লেন।
এই পাওয়াটা ফেসবুকের মাধ্যমে পরিচয়, আমাদের ফেসবুকের মাধ্যমে পরিচয়, তারপরে মনে করেন যোগাযোগ, তারপরে মনে করেন তার মনে করেন ফেসবুক আইডিতে দেখলাম সে ভালো ভালো কাজ করে, তারপরে মনে করেন আমাদের হাই হ্যালো হয়, তারপর দেখা হয়, ডান আমরা বললাম যে আমি বললাম যে অনেকে অনেক ভাবে তাকে আমি যে কোনো মডেলকে আসলে জিজ্ঞেস করি তুমি কতজনের জন্য কাজ করবা না ভাইরাল হতে আসতেছো, এটা আমরা জিজ্ঞেস করি।
আচ্ছা,
তো করছে না আমরা এর মধ্যে সব মডেল প্রথম প্রথম সবই বলে যে আমি আপনার সাথে কাজ করতে চাই, আপনার হাত ধরে থাকতে চাই, আপনাকে নিয়ে সামনে আরো ভালো কিছু করতে চাই, কিন্তু অনেক টাইমে কিন্তু সবাই চলে যায়, কিন্তু ওই টার্গেটটা আমরা করি না যে সে ঋতু কতদিন আমরা পাশে থাকবে না থাকবে না, কারণ এই জন্য আমি বেশি মডেল নিয়ে রাখছি, এবার কম নিয়ে রাখিনি, কারণ ও অনেকবার একটা রাখলে একটা রেখে চলে যায়, এবার না রেখে চলে গেলে যাতে ঘাটতি না হয়, তিরিশটা মডেল নিয়েছে এর মধ্যে পাঁচটা মডেল তো রানিং থাকবে অল টাইম আমার, তো একটা গেল যাতে আর একটা সমস্যা না হয়।
আচ্ছা হিরো আলম ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, অনেকেই বলেন যে আপনি রিয়ামণিকে ছাড়তে চান না, যে হিরো আলমের রিয়ামণি কোমর ভালো ঢুলাইতে পারে, অনেক ভালো না ডান্স করতে পারে, এই কারণে কি আপনি হিরো আলম রিয়ামণির প্রতি উইক?
আমি তো মনে করি এখন যে মেয়েগুলো নিয়ে এসেছে ঋতু, তারপরে সাথী বলেন, তামান্না বলেন, সোয়ামণি বলেন, এরকম অনেক, তার থেকেও ভালো কিন্তু কমর দোলায়।
যে
আপনারা তার কাছ থেকে বলতেছেন না আগে রিয়ামণির থেকে এখনকার যে রিয়ামণিগুলো হিরো আলম প্রেজেন্ট করতেছে সে হলো ফেল, ঠিক আছে। তাই আমরা সবাই তো পরিবর্তন, যে আমার দলে মনে করি এই মডেলগুলো আগের থেকে বেশি কমন না ঝুলাতে পারতো তাহলে দর্শক তো দেখতো না। আগের থেকে অনেক সুন্দর, আপনি দেখেন নিজেরা দেখেন আমি কত কিউট দেখেন দেখতে, মেকআপ ছাড়াই কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
হুম একদম।
যাই হোক পাম দিচ্ছি না, নায়িকা লজ্জা পেতে হয়তো শুনে, লজ্জা পাওয়ার কোনো কারণ পাম দিলাম না, না লজ্জা পেয়েছে হয়তো, পাম দিইনি, আসলে রিয়েলি খুব নাই, ঠিক আছে।
আপনি তো পাম দিচ্ছেন ভাই।
আচ্ছা আপনি আপনি তো দেখেছেন রিয়ামণির কাছে অনেকদিন ছিলেন, আমি তো যাই, আপনি তাকেও তো বাছাই করেন, আমরা জানি যে আপনি আসলে যাচাই বাছাই না করে নেন না।
হুম
আসলে রিয়ামণির ভিতরে কতটুকু পেয়েছেন এই যে আপনার পাশে যে ঋতু মনি, নতুন করে মনি বলবো না ঋতু, যে আসলে সবাই মনি হয়ে যায়, আপনার আপনি এখানে আসলে সবাই মনি হয়ে যায় আর কি।
ঋতু তালুকদার বুঝছেন, মনি টনি লাগাইন না ভাই, না ঋতু তালুকদার,
যাই হোক, এই ঋতুর ভিতরে কতটুকু চেঞ্জ পেয়েছেন এবং রিয়া রিয়ামণির জায়গায় দখল করতে পারবে কিনা?
তার যে কাজের আমরা এ দেখছি, আমি তার দেখছি কিছুটা, তার কাজের আর্ট এবং তার লুক হিসেবে আমি টার্গেট করতেছি যে আমাদের এবার কোনো মেয়ে কোনো অংশ কম না, আমরা যে কটা মডেল আপনার সামনে প্রেজেন্ট করছি কেউ কোনো অংশ কম না, তো সবাই কিন্তু তার নিজের জায়গা তৈরি করার চেষ্টা করতেছে।
হুম।
আমি চেষ্টা করবো যে ঋতু যে আর পাঁচটা যে মডেল আছে তার থেকে জায়গা ব্যতিক্রম একটা চেষ্টা করবো আপনাদের মনে একটা জায়গা নেওয়ার।
আচ্ছা, বেশিরভাগই ঋতুর দিকে চোখ যাচ্ছে, আপনি একটু ওইদিকেও চোখ দেন একটু, তার বিষয়টা আমরা একটু জানতে চাচ্ছি। আমরা দেখেছি তার সাথেও আপনার টিকটক দেখেছি, আপনি একটু তাকে পরিচয় করে দেন আপনার নতুন নায়িকা।
বল পয়সা বলেন, তোমার নাম ঠিকানা পয়সাটা বলেন।
আমার নাম ঐশী আক্তার মুক্তা।
ইয়া কাট করে আবার দাও এটা। হ্যাঁ ওইটা আপু কাট করে আবার দাও ওদিকে একটা কাট দিয়ে তারপরে হ্যাঁ কাট করে ওদিকে দুজনকে দাও।
এক মিনিট, এক মিনিট।
বলো।
এখন যাই।
এই আরেকবার বলো। রেডি?
আমার নাম হচ্ছে ঐশী আক্তার মুক্তা।
বাসা?
আমার বাসা রূপগঞ্জ।
হিরো আলম এখানে কি জন্য আসছেন?
কাজ করতে আসছি।
কি কাজ করবেন?
তার সাথে মিউজিক ভিডিওর কাজ। ভাইয়া যদি বলে যে ওই যে আপনাদেরকে পরিচয় করায় দিল যে মিউজিক ভিডিওর কাজ আছে, নাটক আছে, মুভির কথা বলবো, কাজ করতেই আসছি।
আপনারা একটু ক্লোজ হয়ে বসেন।
এটা তুমি আগে আসো। সোজাও এইটি।
না না, আপু যেভাবে ক্লোজ হয়ে বসে
না
ভাই এত ক্লোজ করে না, মাঝখানে
ক্লোজ করা যাবে না, ঠিক আছে? ক্লোজ করা যাবে না।
কি বললেন?
এটা ব্যাপার
বললাম যে দুজন যদি দুদিক থেকে চাপা দিয়ে হিরো আলম থাকবে।
আচ্ছা নাও, হ্যাঁ যাই। দ্বিতীয় পরে বসো।
আচ্ছা, অনেকে হিরো আলমের সাথে ভাইরাল হওয়ার জন্য আসে, আপনি কি ভাইরাল হওয়ার জন্য আসছেন?
এটা কোনো প্রশ্ন হইলো?
হ্যাঁ, ইতিমধ্যে অনেকে ভাইরাল হয়ে তাকে ইউজ করে চলে গেছে, আপনি কি ওইরকম ইউজ করার চিন্তা ভাবনা আছে কিনা?
আমরা আর্টিস্ট তো, আমরা কাজ করতে আসছি। আমরা ভাইরাল আজকে হবো কালকে হলেও হবো, কিন্তু আস্তে আস্তে হবো। আমরা ওরকম উচ্ছৃঙ্খল ভাবে ভাইরাল হইতে আসি না, ঠিক আছে? আমরা মূলত আমি আমরা আমাদের মতন কাজ করতে আসছি, ঠিক আছে?
আচ্ছা, ইতিমধ্যে যে নায়িকা আসছে, উনিশটা নায়িকা আসছে, উনিশটার মধ্যে অনেকে আবার বিয়ে করার কথা বলছে যে আলমকে বিয়ে করবে, তাকে নিয়ে স্বপ্ন দেখে। আপনারা দুইজন আসছেন, আপনাদের এরকম স্বপ্ন আছে কিনা?
না, এটা ভুল বললেন, এটা কোনো প্রশ্ন না।
আমি জিজ্ঞাসা করছি,
মিডিয়াতে কাজ করতে আসছি, বিয়ে করতে আসিনি। কাজ করলেই যে বিয়ে করতে হবে এমন কোনো প্রশ্ন নেই, ঠিক আছে? কাজ করতে আসছি। উনি যদি আমাকে সম্মান দিয়ে আমার সাথে কাজ করে আমি কাজ করব, কিন্তু বিয়ে তো এটা অন্যরকম কথা, বিয়ে পর্যন্ত যাওয়া যাবে না। কাজ করতে আসছি।
দেখেন কিনা
এটা কোনো প্রশ্ন হইলো? স্বপ্ন দেখি কিনা? আমার কি বয়ফ্রেন্ড নাই যে আমি তার নিয়ে স্বপ্ন দেখবো?
কাজের জন্য
কাজের জন্য আসছি, কাজ করতে আসছি। আর আমার কাছে একটা রিকোয়েস্ট সাংবাদিক ভাইদেরকে, যে আপনারা কথা মূলত যেটা বলবো ওইটাই দিবেন, আপনারা আবার কাট সিট করে উল্টাপাল্টা কিছু লাগাই দিয়েন না, ঠিক আছে?
আস্তে আস্তে একজনের করেন,
বলেন বলেন। যদি আপনি না বলেন কথা, সেক্ষেত্রে কি কেটে কি কথা বানানো যায়?
না না না, এখন এখন হচ্ছে এআই এর যুগ, ঠিক আছে? এখন মূলত আপনারা, এখন আমি বসছি এখানে, আপনি বসায় দিবেন তার কুলে, তাই না? এখন আমি আমার মতন আমি আমার মতন বসছি, এখন আপনারা বলতেছেন ক্লোজ ক্লোজ ক্লোজ, তাই না? বলতেছেন না? তো এই জন্যই আমি আপনাদেরকে এটা একটাই রিকোয়েস্ট আমার।
আপু,
আমরা বিভিন্ন সময় দেখেছি অনেকেই এই আপনার মতো এই ধরনের সুন্দর কথা বলে, যখন কিছুদিন কাজ হয়ে যায়, কাজ করে, এরপরে তাকে আলম ভাইকে বিয়ে করতে চায়। আমরা প্রশ্নটা এই জন্যই করেছি, তা আপনার এরকমের মনের বাসনা আছে কিনা বা ইচ্ছা আছে কিনা?
এখন আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মানে খাস বাংলায় বলতে গেলে যাদের একটু চুলকানি বেশি থাকবে তারাই মানে বিয়ের দিকে আগাবে, ঠিক আছে?
কি কি আবার বললেন তো, একটু বলেন তো, আপনি শুনি নাই আমরা।
একবারই বলছি, দুইবার কেন বলবো?
না না, অনেক ক্যামেরা রেকর্ড হয় নাই।
না না, আছে না মেয়েরা ভাইরাল হওয়ার জন্য, মানে ভাইরাল হওয়ার জন্য যদি বেশি চুলকানি থাকে তাহলে ওনারে বিয়ে করবে, স্বপ্ন দেখবে, ঘুমায় ঘুমায় তারে দেখবে।
না, ক্যামেরা ওপেন ছিল না
আমি তো মানে ভাইরাল হইতে আসিনি, আমি তো কাজ করতে আসছি, তাই না? তো আমার স্বপ্ন দেখারও কোনো দরকার নাই, আর ঘরের বউ হওয়ারও দরকার নাই, ঠিক আছে?
কাজ মানেই তো ভাইরাল।
ভাই, এটা মেয়ে না ধানি লঙ্কা।
কথাটা ভুল বলছেন। কাজ মানে ভাইরাল কি? ভাইরাল হয় কারা জানেন? যারা একটু উচ্ছৃঙ্খল বেশি তারাই ভাইরাল হয়।
পাত্র হিসাবে হিরো আলম কেমন আপনার কাছে?
উনি তো আমার পাত্র না, তাহলে আমি কিভাবে বলবো বলেন? উনি তো আমার পাত্র না।
এটা একটা কোশ্চেন আপু।
না, এটা কোশ্চেন, এটা তো কোনো কোশ্চেনই হইলো না।
আচ্ছা এই কাট দাও, এই আপনার কাছে যাবো।
ভাই, এটা পুরো ধানি লঙ্কা ছিল।
ওনার প্রশ্নই দেবো না। আসলে কথা লাগে
এই এক ফ্যান দাও, এক ফ্যান দাও।
এটা
হিরো, একটা কথা বলি, তুমি আমার এটা একটা নিউজ পোর্টাল লাইভে, তুমি এইমাত্র ভাষাটা ঠিক তো, এটা কোনো ভাষা বলো?
কি বলছি? এই যে আসলা বাসা না ভাই, আপনার আপনার কন্টেন্ট বানায় না আসলা বাসা কি কয়?
আসলা না, ওইটা না, অন্য কিছু।
আসলা কি আপনার আপনার কন্টেন্ট বানায় না?
আসলা না, না আসলা
ওরা নিউজ করে আসলা বানায় না, নগদ কন্টেন্ট বানাইতেছে।
ভাই, না এটা শুনতেছে, আমি বলতে কন্টিনিউ
আচ্ছা লাইভ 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 করার দরকার নাই, লাইভ দরকার নাই।
বলো আপনার তো কন্টেন্ট বানায় না আসলা পাগল বানাচ্ছে।
আলম ভাই একটু একটু কথা বলি,
উত্তেজিত হয়ে গেছে।
খারাপ ভাষাগুলো ভাই, আমি আসলা বলি নাই, আসলাই পাগল।
আপনি অনেকটাই এটা কেন ভাইয়া?
আচ্ছা আমরা ইয়ে ফ্যান অফ করবো,
হ্যাঁ হ্যাঁ,
দাও মহিন্দা একটা ফ্যান অফ করে দাও।
আপু আপনার কাছে একটু জানতে চাই।
আপনি প্রশ্ন করছেন, প্রশ্ন করছেন
এটা করছে
আগের লাইটটা দিয়ে
এই আপনার লাইভ কয়টা
এটা রাখি।
ওই এক মিনিট হলে চেঞ্জ হয়।
করলে ভাই ভালো ইয়ে করবেন ভাই।
ভাইয়া
এই আপু প্রশ্ন উত্তরটা দেন।
ওকে,
বলে না কি প্রশ্ন করছে আমরা শুনি।
ভাই, মানে দিন দিন আপনাকে দেখছি যে আপনি একটু লাজুক প্রকৃতির হয়ে যাচ্ছেন, মানে একটু কুল হয়ে যাচ্ছেন, এটা কেন?
আহা, আচ্ছা উত্তরটা আমি দিই।
যে যে মুভের পারে। হ্যাঁ
মানে উনি নতুন নতুন প্রেমে পড়তে চাচ্ছে আর কি, নাকি পড়ছেন না?
কার কার প্রেমে করছে?
এটা লাজ না, আমার না, এটা লাজুক হয়ে গেছেন।
তোমার? তাহলে
আপনার মুখটা কিন্তু এখন লাল হয়ে আছে, ওনার রোমান্টিকের একটা আছে।
ও আচ্ছা, রোমান্টিক দেখ, সুন্দর সুন্দর মেয়ে পাশে থাকলে না একটা ছেলে দেখলে লাজুক লাজুক লাগে, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা, তো পেয়েছেন?
এই জন্য
আচ্ছা, আলম ভাই এটা একটু মানে জানতে চাই যে।
লজ্জা একটু পাইতে পারে।
কেন ভাইয়া? মানে ভিতরে নাটকতা।
না, সুন্দর সুন্দর মেয়ে দেখলে ভিতরে একটা কেমন যেন একটা রোমান্সের একটা ফিলিংস চলে আসে, এই জন্য লজ্জা লজ্জা লাগে, এই অন্য কোনো কারণে। সুন্দর একটা মেয়ে দেখ কে না প্রেম করতে চাইবে বলেন, কে না দেখতে চাইবে বলেন, এই জন্য আর একটু লজ্জা লজ্জা লাগতেছে।
আচ্ছা ভাই, রিয়ামণি, সোয়ামণি, শুধু এই যে রিয়ামণি, সোয়ামণি,
ম্যাচিং আপনারটা আমি ছেড়ে দিচ্ছি, আমি নিয়ে না
তুই আমার বলবি
ঋতুমণি, ঋতু আপু, এসব আরের ভিতরে থাকে, এন এর ভিতরে থাকে, একটু বলবেন কি জন্য ভাই?
ওনারটা বলতেছি আমি, মানে আমি আমি সাইডে এখান থেকে নিই,
এতক্ষণ
আসলে কিছু কিছু এগুলো মনে করেন হলে যে
আমারটা এইটাই এখানে
বড় ভাই
রাশির পরিবর্তন হয়, হয়তো রাশির সাথে রাশি মিলে যায়, হয়তো মনে করেন ভাগ্যের চক্র অনেক টাইমে মিলে যায়, সবকিছু ব্যতিক্রম হয়তো মনে করেন ওই সিরিয়ালটা মনে করেন অতীত মনে করে পিছিয়ে থাকতে চায় না, কিছু সময় ধরে রাখতে থাকে কিছু।
মানে যে রিয়ামণি নামটা বা ঋতু আপু যে আসলো, সে আপনার সাথে আসলে মিউজিক ভিডিও মানে কি ভিডিও বানানোর জন্য চিন্তা ভাবনা করেছেন?
ঋতু তালুকদার এর সাথে কোনো সম্মনির সম্পর্কই নাই। আমার সামনে মিউজিক ভিডিও আসতেছে, আমি ঋতুকে নতুন নতুন একটা ভিন্ন রকম একটা গল্প নিয়ে আসতেছি। আহ সে তো একটু আগে বললো যে ব্যতিক্রমী একটা কিছু আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাই। তা আমার কথা, আমি তো অনেক কটা মডেল নিয়ে একটা কথা বলছে যে আলম ভাই অনেক রকম কাজ আমরা একই রকম দেখতেছি, ভিন্ন রকম কিছু চাইতেছি আমরা। তা আমরা এখনকার যে মডেলগুলো নিয়ে আসতেছি ভিন্ন রকম, অবশ্যই এক একজনের এক রকম চিন্তা ভাবনা করেছি যে কাজগুলো থেকে আলমের কাজগুলো থেকে নাম আলম যে আগের থেকে নিজেকে পরিবর্তন করেছে, তার মডেল পরিবর্তন করেছে, তার কাজ পরিবর্তন করেছে, এইগুলো সামনে আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করবো আশা রাখতেছি।
এখন পর্যন্ত যতগুলো মডেল নিয়ে কাজ করেছেন তাদের মধ্যে থেকে কারোর সঙ্গে আপনার কোনো মানে ক্লাস হয়েছে কিনা, মানে থাকে না যে কাজের অমিল, মানে আপনি যেটা চাচ্ছেন সেটা হচ্ছে না, এমন কিছু হয়েছে কিনা?
কই তোরা এখানে আয়।
না, আগের থেকে মনে করেন আমরা যে কটা মডেল নিয়েছি এর মধ্যে পাঁচটা মডেল মোটামুটি খুব ভালো কাজ করতেছে, তাদের কাজের এবং জনগণের কাছে প্রায় তাদের সাড়া ভালো পেয়েছি আমরা। সেই হিসেবে আমরা সামনে যেগুলো আসতেছে আমরা মনে হয় আরো ভালো কিছু হবে।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, যদি কিছু না মনে করেন, সেটা হচ্ছে গিয়ে আহ আপনি সোয়ামণি আসলে যে মেয়েটা নিয়ে এসেছেন, সে তো আপনাকে নিয়ে স্বপ্ন দেখছেন যে আপনার বউ হওয়ার জন্য, যেভাবে সে আচরণগুলি করছে, যেভাবে বিহেভ করতেছেন, আমরা মনে করছি যে আপনার হয়তোবা পঞ্চম নাম্বার বউ, মানে আমরা যতটুকু ভাবি সে সেইভাবেই করতেছেন, সে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, সে তার আপনাকে নিয়ে সবসময় কল্পনা করেন।
না করবে না, তুই কর কর।
আপনি এটা নিয়ে আসলে কি বলবেন? তাকে কি আপনি ভালোবাসেন কিংবা সে বাসে?
এটা আপনি ভুল, আপনারা আমার ফেসবুকে দেখবেন আমরা যে কটা মেয়ে নিয়ে কাজ করি সবারই ভিডিও ছাড়তেছি, এককভাবে কোনো মেয়ের ভিডিও নাই এবং কোনো মেয়ে ক্লাব ভাবে এককভাবে আমার কোনো পোস্ট করা নাই যে এবং কোনো তাদের নিয়ে আমি স্বপ্ন দেখি। এবং এখন পর্যন্ত আগেও বলেছি এখনো বলতেছি, এখন পর্যন্ত আমি প্রেম ভালোবাসা কারোর সাথে জড়াইনি, আমি কাজ নিয়ে সামনে টার্গেট করতেছি যে প্রেম ভালোবাসা কোনো টাইমে জড়াই তা আপনারা তো মনে করেন সবটা আমার পেছনেই থাকেন, আপনারা আগে বের করতে পারবেন যে কার সাথে প্রেমে পড়ে গেলাম আমি, কারণ আপনারা যে ক্যামেরার এমন চোখ মানে আড়ালে এখন যাওয়ার কোনো উপায় নেই, কারণ সকলের আগে প্রেম আমি না জানলেও আপনারা বের করতে পারবেন যে প্রেম কার সাথে হয়ে গেল, বিয়ে কার সাথে হবে, আপনারা আগে টিকলার দিয়ে দেবেন নাকি বলো?
অনেক অনেক ভক্তরা না, আপনার রাশিটা জানতে চাই।
আমি কন্যা রাশি, সবাই জানে আমি কন্যা রাশি, ঠিক আছে?
কন্যা রাশি।
আমি কন্যা রাশি, সবাই আগেও বলেছে এখনো বলেছে আমি কন্যা রাশি।
ভাই, হঠাৎ কি আমরা শুনতে পারবো কি যে সোয়ামণিকে আপনি বিয়ে করে ফেলেছেন?
না, কোনো বিয়ের সাথে মধ্যে আপনি চিন্তা আপনি করেন না, এইরকম বিয়ে রকম কোনো সোয়ামণি আমার কাছে বলে অন্য অন্য মেয়ে বলেন কেউ এই মুহূর্তে বিয়ের মধ্যে নাই, আমি এখন কাজ নিয়েছি
আমরা কিন্তু আমরা কিন্তু গুঞ্জন শুনতে পাচ্ছি বা আমাদের অনেকে কমেন্ট করে যে দেখবেন কিছুদিনের মধ্যেই হিরো আলম এবং সোয়ামণি একসাথে হয়ে যাবে।
না। আপনি এটা নিশ্চিন্তে থাকতে পারেন, হিরো আলম দুই বছরের মধ্যে কোনো বিয়ে শাদী বলবে না, এক নম্বর হিসেবে। আর এবার বিয়ে আমরা ফ্যামিলির থেকে এবার বিয়ে শাদীর চিন্তা ভাবনা আছে। আর এই মুহূর্তে কোনো মিডিয়াতে কোনো, আর মিডিয়াতে কারোর সাথে আমার কোনোদিন বিয়ে হয়েও যায়, কেউ তো মিডিয়া মানে মেয়েও হয়ে থাকে, সে মিডিয়া তার জীবনে তার মুখ দেখবেন না, সে ডাইরেক্ট কারো মিডিয়া মেয়েকে তো কোনো বিয়ে করে সে ডাইরেক্ট ঘরবন্দি থাকবে, মিডিয়ার সামনে আপনাকে সামনে আসবে না। এই ধরনের ঘটনা ঘটে।
আচ্ছা আলম ভাই, আলম ভাই, আচ্ছা কে করবা না কি করবা ইয়া?
আ- আ- আলম ভাই, এই যে যে রিয়ামণি চলে গেল, রিয়ামণি চলে যাওয়ার পরে শত শত মেয়ে, শত শত বলবো না, হাজার হাজার মেয়ে আপনারা অফার দিচ্ছে।
হ্যাঁ,
তাই এই কারণটা কি? বিশেষ কোন কারণ আছে হিরো আলমের মাঝে? টানে সব মেয়েরা চলে আসতেছে, সুন্দরীরা চলে আসতেছে, ঘটনাটা কি?
আসলে এক নম্বর কথা, হিরো আলম তার বউকে কতটা ভালোবাসে সে বাংলাদেশের মানুষ দেখছে। আমি বউকে অত্যন্ত ভালোবাসি এবং আমার কাজ এবং চলাফেরাতে দেখছেন লোকজনের, এবং আজ পর্যন্ত কোনো কেউ রিপোর্ট বার করতে পারেনি। আমি তার কাউকে জন্ম করে আপন করে নিয়ে আমি নিজের জীবনের কল জীবনটা তাকে দিতে পারি, কিন্তু হলে যে এইরকম দেখে লোকজন দেখছে আমার এই যাবৎ যে দুইটা বউ গেছে আপনি দেখছেন, তারা নিজের আটকে লেগেছে। আমি কিন্তু তাদেরকে বলছি তোমরা আমার হয়ে কাজ করো, তারা কিন্তু বলতেছে না আমরা বাইরে কাজ করবো। যখন তারা বাইরে কাজ করতে তখন কিন্তু আমার জীবন থেকে তারা চলে গেছে। যতক্ষণ সে আমার মনে করেন জীবনে ছিল আমার কাজ করতে, ততক্ষণ কিন্তু ঘরে বউ ছিল। যখন ঘরের বাইরে গেছে তখন সে কিন্তু আমার বউ ছিল না।
আচ্ছা আলম ভাই, জানি না আপনি এটা কিভাবে নেবেন। সোশ্যাল মিডিয়াতে আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে যে আপনি কিভাবে বলবো যে মেয়েদের সাথে একটু খারাপ আচরণ কিংবা ওইটা আসলে কি ছিল, যে বিভিন্ন জায়গায় আমরা দেখছি ভিডিওটা,
ওই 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 প্রশ্নটা যে ভিডিওটা করছেন ওই মেয়েও আমার এখানে প্রেজেন্ট আছে, ওই উত্তরটা আমি পরবর্তী দিতেছি, ওইটাই দিত আমার মুখেই বলবো, একটু পরে দিয়ে ওটা।
আপনার মুখ থেকে শুনতে চাই।
মানে তাকে পাশে নিয়ে দাঁড়িয়ে।
কিন্তু সে তো আবার পরবর্তীতে সে সাক্ষাৎকার দিয়ে বলেছে কেন আসলে এটা আমার ভুল হয়েছে, আমি
হ্যাঁ, যেটা এটা আপনারা আপনারা এটা ভিডিওটা করছেন, অন্য অন্য ভিডিওর আপনারা দুই লাইন দুই লাইনকে কাটে ওই জায়গাতে লাগাচ্ছেন, কিন্তু ওর আগের পাশেকার ভিডিওটা কই? ধরেন আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করেন, তো ক্ষমা করার আগে কি জন্য ক্ষমা চাইছে আপনার থেকে, সেই সেই অডিওটা কই?
ওকে।
ঠিক আছে,
ওকে, দেশবাসীর উদ্দেশ্যে লাস্টে কিছু বলে যান।
সবাইকে একটা কথা বলতে চাই, আমরা সামনে
আরেকটা আরেকটা প্রশ্ন ছিল, ওই অনেকে কমেন্টস করতেছে হিরো আলম এই বউ বাছাইয়ের প্রক্রিয়া চলছে কিনা, তিরিশটা নায়িকার অনেকে রিয়ামণি চলে গেছে, চলে যাওয়ার পরে বউ বাছাইয়ের প্রক্রিয়া চলছে কিনা।
না, জন্ম মৃত্যু প্রেম ভালোবাসা উপর আলাদা লেখা, কারোর সাথে বিয়েতে লেখা থাকে হবে, কিন্তু এই মুহূর্তে আমরা কোনো বউ নিয়ে কোনো বাসার চিন্তা ভাবনা নাই। এই মুহূর্তে আমরা কাজ এবং আমি নতুন কিছু জুটি তৈরি করতেছি, আমি নতুন কিছু জুটি নিয়ে আসতেছি। আমার নতুন জুটি আপনি দেখতেছেন, আমার এখন দেখতেছেন ঋতু তালুকদার নতুন কিছু নিয়ে আসতেছে। আশা রাখতেছে আমাদের জুটি আপনাদের ভালো লাগবে, ভালো কিছু দেওয়ার চিন্তা ভাবনা আপনাদের সামনে আছে। অনেকে আপনারা নেগেটিভ আপনারা কমেন্ট করেন, আমি তাদেরকে বলবো পজিটিভ চিন্তা ভাবনা করেন। হয়তো আপনারা কাউকে সুযোগ করে দিচ্ছেন না, কিন্তু আমার দ্বারা যখন করেন কোনো সুযোগও না হয়, দশটা একটা মেয়ে আপনি আজকে পরিচিত পাই, এইটাই আমি ধন্য।
তুই চেঞ্জ করছ না
আর আমার কাছে চিরকাল থাকা লাগবে দরকার নেই।
হুম
আমি আগে ভাবতেছিলাম যাকে আসতেছে বলছে না তুমি আমার হয়ে থাকো, এখন আর আমি তা বলি না। আমার হয়ে না থাকে তুমি তো দশটা আমার কাছে থেকে দশটা কাজ ভালো করতে পারো, আমি গুড লাক দূর থেকে বলবো ওই মেয়েটা কিন্তু মনে করেন আজকে নুসরাত বলেন এমনই বলেন, তারা আমার সাথে বেইমানি করে দেখ, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু এক কথাই বলে আজকে তোমাকে হিরো আলমের জন্য চেনে, আজকে তোমাকে আজকে পরিচিত আলম দিয়েছে। নুসরাত বলেন, রিয়া বলেন, এরকম এমন কেন অনেক মনে করেন সে অমনের নাম বলতেছেন, আপনার সাথীর নাম বলতেছেন, অন্য অন্য নাম বলতেছেন। আজকে ঋতু মনে করেন ঋতু একটু কি বললো, সে নিজে প্রোডাক্ট করেছে, ভালো ভালো নাটক করেছে। অনেকে আপনি অনেকগুলো লোক আছেন না, আপনারা নিজেরাই দেখেন, বলেন তো ঋতুকে আপনারা আগে কয়দিন দেখছেন, চিনছিলেন আপনারা কেউ একটু বলতে পারবেন? আপনি দেখছিলেন?
আমি কোনোদিন দেখিনি।
দেখছেন? তাহলে এতগুলো কাজ করতে পারবেন তারা দেখেননি। ধরেন আজকে হিরো আলমের কাছে দেখছেন, আর এক ঘন্টা পরে মনে করেন আপনারা লিখবেন হিরো আলম বউ বানিয়ে দেবেন, অনেকে বউ বানিয়ে দেবেন, অনেকে মনে করেন তার মনে করেন হলে পাঁচ নম্বর মানে কয় নম্বর বউ জানি না, তোমার কয় নম্বর বউ দিবে এটাও জানি না, ঠিক আছে, এগুলো আপনারা লিখে দেবেন। কখন কি লিখবেন তার ঠিক নাই, নাকি কমে দেয় কিছু বলো, লাস্ট ফিনিশিং দাও, ফিনিশিং দাও মেয়েদের,
আলম ভাই, আলম ভাই একটা একটা গোপন, আলম ভাই একটা গোপন সূত্রে জানতে পারলাম যে আপনি নাকি বিয়ে করেছেন।
ফিনিশিং দাও।
এই এই যে যে নায়িকাগুলো নিয়ে শুটিং করতেছেন এদের মধ্যে অলরেডি না, এদের মধ্যে থেকে যে কোনো একজনকে অলরেডি বিয়ে করেছেন, আসলে কথাটা কতটুকু সত্য?
কারে সব করে বিয়ে করছি? ও আচ্ছা, এই কথাটা মনে করেন আমি আপনাকে বলবো, তৃতীয় একটা চক্কর একটা কাজ করতেছে, তারে মনে করেন আমি বলতে চাইছি যে বিষয়টা আপনারা বুঝতে পারছেন কি বলতেছেন, আপনারা কি বলতে চাইছেন, আমি কি বলতে চাইতেছি। এখন আমার কথা কেউ যদি বলে আমি কাউকে বিয়ে করছি, ধরেন আমি ঋতু বিয়ে করছি, এরে বিয়ে করছি, সে কাগজটা কই? বিয়ে করিনি, করছি, ধর
উনি যদি
এই আপনি আমার হ্যাঁ ধরবো কেন?
ধরো আমি তোর সাথে বিয়ে হলে তো কাগজ লাগবে তো, হ্যাঁ
ধরো মানে কি ধরবো কেন?
আপনার মনে কাগজের কথা যখন বলেন, ঠিক আছে, এই যখন মনে করেন কাগজটা মনে করেন হলে যে মনে করেন দেখার লাগবে তো, ধরেন আমরা একসাথে বিয়ে হতো, ওর সাথে বিয়ে হতে, যে আমাকে এর আগে বলছিলাম, কিন্তু প্রমাণ ছাড়া কিন্তু কেউ কারোর নামে সম্মানহানি করার কথা হয় না। এই জন্য আমরা কেউ প্রমাণ ছাড়া কেউ কে আনা হয়ে উল্টা পাল্টা মানে ইয়ে আমার বউ আমার বউ, আমরা এই কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে।
আলম ভাই,
আচ্ছা ঋতু আপু।
রিয়ামণি যাওয়ার পরে আপনি যখন দুধ দিয়ে গোসল করেছেন, সে তারপর থেকে কি আপনার কোনো পরিবর্তন হয়েছে কিনা, মানে কোনো ডেভেলপ বা
কাট দেন, কাট দেন।
উল্টা বড়।
কোনো কিছু ক্ষেত্রে পরিবর্তন হয়েছে কিনা?
না, আমরা কাজের পরিবর্তন করেছি, আমরা নতুন নতুন কিছু মডেলে কাজ করতেছি, এর বাইরে কোনো অন্য কোনো পরিবর্তন আমরা আনিনি নিজেকে।
Okay, thank you.
ফ্যানটা দেন, হ্যাঁ পাঁচ মিনিট আসো।
ফ্যান দাও, ফ্যান দাও।
মামলা খাওয়া লাগবে।